বন্ধুরা, আজকে শনিবারের বাজার, শনিবারের খাবারে আছে আলু সেদ্ধ, ভাত, এখানে কালকে সেই লাউ ভাজি আর উচ্ছে ভাজা, এখানে লঙ্কা ভেজে রেখেছি, আলু ভাতে মাখবো। আর এখানে দেখো ডাল করেছি, মুগ ডাল, একটু নাড়া দাও তো হাতা দিয়ে। এই দেখো বন্ধুরা, মুগ ডাল করেছি, প্লেন মুগ ডাল। তো আজকে দুপুরের মেনু এই ছিল। তো চলো দেখি আলু সেদ্ধটা মাখবে, এখন মাখা হবে আলু ভাতেটা। তো আজকে শনিবার, ওর জন্য আর পেঁয়াজ রসুন মাছ মাংস কিছু খাবো না, সিম্পল মুগ ডাল করেছি। আর এই আলু ভাতে দিয়েছি দুটো, এই আলু ভাতে এখন মাখা হবে, মাখবে আর কি। তো ভিডিওটা তোমাদের ভালো লাগবে, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো দেখো ভাতের মধ্যে আলু সেদ্ধ দিয়েছিলাম, তো আলুগুলো না সেদ্ধ হয়নি, জানো কি শক্ত, সেদ্ধ হয়নি, মনে হচ্ছে যে মুখে এসে ছিটে লাগবে।
দু একটা সেদ্ধ হয়েছে।
এখন এই বর্ষার সময় তো আলুগুলো এরকম হবে।
জল থাকে।
তো বাড়িতে ঘি আছে, ঘি দিয়ে তোমরা খাবা কেউ ঘি দিয়ে ভাত? তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এ দেখো একটা একটা ইয়ে আসছে, ডপি এসেছে।
এই যে আমাদের এখানে ছেলেটা ধরা পড়েছে এটা।
তো দেখো এই মাতারামটা আমার কাছে সব সময়ের জন্য আসতো, আমার সঙ্গে কথা টথা বলতো। তো এই মাতারামটা ইদানিং 1-2 মাস হয়ে গেছে আমার সঙ্গে আর কথা বলে না, আসে না। আমি ইনাকে সব সময়ের জন্য আমার যতটুকু সামর্থ্য ততটুকু দিয়েই আমি সাহায্য করেছিলাম। হ্যাঁ, করতাম সবসময়, সায়া ব্লাউজ শাড়ি জুতো মাছ মাংস খাবার যখনই হতো আমি তখনই দিতাম ওনাকে। তো উনি 2-3 মাস হয়ে গেছে আমার সঙ্গে কথা বলে না, আসে না। তাই তোমাদের দাদাভাই ওনাকে কালকে গিয়ে বলেছে যে তোমাকে কেউ কিছু বলেছে যে তুমি আমাদের বাড়ি কেন আসছো না, কেউ কিছু বলেছে? তা বলছে যে না, কেউ কিছু বলেনি, আমি এমনি আসি না, আমার মন মেজাজ খারাপ, তার জন্য আমি আসি না, তাই আমাদের বাড়ি এসে বলছে। তো তোমরা ওনার কথা কিছু বুঝতে পারবে না, তবুও আমি একটু চেষ্টা করছি, দেখো তোমরা বুঝতে পারো নাকি।
বল।
তো উনি বাংলা ভাষা বোঝে না, বলতে পারে না, ওর জন্য আর কি হিন্দিতে কথা বলছে। এসে আমাদের সঙ্গে বলছে যে আমি কেন কথা বলি না, কেন আসি না, এর জন্য।
तो आप सब अच्छा लग रहा है जी, अच्छा लग रहा है।
তো কালকে ওনার জ্বর এসেছিলো, তাই বলছে যে এখন তোমার জ্বর ঠিক আছে।
ये तो सही बात है, जो जैसा कमाएगा वो तैसे।
<laughs>
अरे मम्मी को भी अच्छा नहीं लगे यार, वो
বলছে যে ওনার বউ চলে গেছে, ওনার ছেলেকে ছেড়ে অনেক বড় বড় বাচ্চাদের রেখে চলে গেছে অন্য কারোর সঙ্গে, তার জন্য উনি বলছে আর কাঁদছে। তো এটা তো কোনো ব্যাপার না, উনি 2 মাস ধরে আসে না অন্য একটা কারণে, সেটা আমি বুঝতে পেরেছি, কিন্তু ওনাকে বলেছি তবুও উনি সেটা স্বীকার করছে না। তো চলো ঠিক আছে, সেই প্রসঙ্গে বাদ দাও, এখন আমরা খাবো, সেই সময় এসেছে উনি। তো খানা খা লিয়া? हम तो अभी खाएंगे। वो तो आ जाएगा।
না বলছে আসবে না, না চলে গেছে উনি, আর আসবে না তাই বলছে। তো দেখো এখানটায় আমাদের মিঠু ঘুমাচ্ছে, স্নান করিয়ে দিয়েছে, স্নান টান করে এখন ঘুমাচ্ছে। তো ভিডিওটা এই অবধি ছিল, যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার পাশে থেকেও আমাকে এইভাবেই সাপোর্ট করে যেও, যাতে আমি আগামী দিনগুলো এগিয়ে যেতে পারি। এভাবেই আমাকে একটু ভালোবেসো তোমরা সবাই। তো এই ছিল আজকের শনিবারের মেনু, সাদা ভাত আর এই যে আলু সেদ্ধ মাখা হয়ে গেছে, এটা সকালবেলায় লুচি করেছিলাম, আর এই যে সুজি, এই যে আলু ভাতে মাখা হয়ে গেছে, লেবু দিয়ে ডাল দিয়ে খাবে। তো এই ছিল আজকের ভিডিও, তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর বারে বারে বলা হয়ে যাচ্ছে। তো টাটা, বাই বাই।